হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এই যে জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আসলাম, আমার পিছনে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া মেগা মেগা প্রজেক্ট। আপনি শহর কিংবা গ্রাম কোনো কিছু নেই, যে যেদিকে তাকাবেন সেদিকে বিশাল বড় বড় মেগা প্রজেক্ট, ছারপোকার মতো প্রজেক্ট গড়ে উঠছে। দেশের পাখি নিরাপদ, দেশের মশা নিরাপদ, সবকিছু নিরাপদ, শুধুমাত্র বাঙালি অনিরাপদ মালয়েশিয়ায়। কেন বাঙালি অনিরাপদ? বাংলাদেশের গভর্নমেন্ট শক্তিশালী না। কেন? বিভিন্ন দুর্নীতি অনিয়মে জর্জরিত আমাদের প্রশাসন, ঠিক আছে, আমরা নিরাপদ না। এই জন্যই দেখেন, যদি আমরা নিরাপদ হই, গভর্নমেন্ট শক্ত হয়, তাহলে এইরকম ছারপোকার মতো মেগা মেগা প্রজেক্ট আমার বাংলাদেশেও আসবে। এটার জন্য আমাদের সরকার, আমাদের গভর্নমেন্ট শক্তিশালী এবং মজবুত হতে হবে। সবাই মেরে এবং লুট করে খাওয়ার ধান্দা থাকলে আজ আমরাও অনিরাপদ, বাংলাদেশের পাখিও অনিরাপদ, রিক্সা চালক, ভ্যান চালক, যত রকম ওয়ার্কার আছে সবাই অনিরাপদ। আমরা চাচ্ছি সুন্দর একটা মানে জনগণের দিকে লক্ষ্য রাখবে গভর্নমেন্ট এবং রাষ্ট্রীয় ক্ষমতা বৃদ্ধি করবে সেরকম একটা সরকার চাচ্ছি।